হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার হাতের মোবাইল ফোনটা কেউ যদি আপনার অনুমতি ছাড়া হাতে নেয় আর ভুল পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলের লক খুলতে চায়, তাহলে মোবাইলের সাথে সাথে অটোমেটিক তার পিক তুলে নিবে। আপনি দেখতে পারবেন আপনার অনুমতি ছাড়া আপনার মোবাইলের লক কে কে খুলতে চেয়েছিল। এটা কিভাবে করবেন এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে দেখতে থাকবেন। আর ভিডিওটা দেখার পর আপনার কাছে যদি একটু ভালো লাগে, ইউটিউবে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। এই কাজটা করতে আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেজন্য আপনাদের মোবাইলে থাকা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন হু টাচ my phone, এই লেখাটি লিখে সার্চ বক্সে সার্চ করবেন। তারপর অনেকগুলো অ্যাপস আসবে, আপনারা এই অ্যাপসটা দেখে রাখুন। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা অ্যাপসের ভিতরে যাবেন। অ্যাপসের ভিতরে যাওয়ার পর এরকম অপশন আসবে। তারপর একদম নিচে অ্যাকসেপ্ট যে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর আবার একদম নিচে এই চিহ্নটির উপর পাঁচবার ক্লিক করবেন। পাঁচবার ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর এই চিহ্নটা দেখতে পারবেন, এই চিহ্নটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে ওকে লেখা আসবে, ওকে লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখবেন এরকম অপশন আসবে, এটা অফ থাকবে, এখানে ক্লিক করে এটাকে চালু করে দিবেন। তারপর একটু লোডিং নিবে। একটু লোডিং নেওয়ার পর এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর একদম নিচে যাবেন। তারপর যেই অ্যাপসটা আপনি ডাউনলোড করেছিলেন সেটা দেখতে পারবেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে এটাকে চালু করে দিবেন। তারপর এখান থেকে একেবারে বের হয়ে যাবেন। একেবারে বের হয়ে যাওয়ার পর এরকম লেখা আসবে, যদি আপনাদের আসে তাহলে এটাকে অ্যালাউ করে দিবেন। এখন আপনাদের কাজ শেষ। এখন আপনি কি করবেন, আপনার মোবাইলটাকে লক করে যে কোনো জায়গায় রেখে দিবেন। এখন যদি আপনার অনুমতি ছাড়া আপনার মোবাইলে কেউ হাত দেয় আর ভুল লক দেয় তাহলে সাথে সাথে তার ছবি উঠে যাবে। এখন আপনার অনুমতি ছাড়া আপনার মোবাইলে কেউ হাত দিয়েছিল কি না এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আবার সেই অ্যাপসের ভিতরে ঢুকবেন। তারপর এখানে দেখতে পারবেন যে যে আপনার মোবাইলের ভুল পাসওয়ার্ড দিয়ে লক খুলতে চেয়েছিল তার ছবি এখানে দেখতে পারবেন এবং কয়টা বাজে আপনার মোবাইলটা লক খুলতে চেয়েছিল এখানেও সময়টা দেখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা দেখার পর আপনার কাছে যদি একটু ভালো লেগে থাকে আর ইউটিউবে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।